আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। সাতশিকা তিনালি থেকে পুরাবেটা যাওয়ার রাস্তায় রাস্তার সাইডে নতুন করে হার্ডওয়্যারের দোকান ওপেনিং করলো আজিবর ভাই। তো দোকানে কি কি আছে এ টু জেড সব বস্তু দেখামো, তার আগে কিছু আলোচনা করি। টাউন এলাকার দোকানগুলো ওপেনিং করে সাধারণত ফিতা কেটে, কিন্তু আঙ্গুরে বাজার অঞ্চলের জন্য দোকান এগুলো ওপেনিং করতে এরকম মাদ্রাসার ছাত্র ডাইকাই না, সবাই মিলে এইভাবে মোনাজাত ধইরা তারপরে এই ছাত্রগুলো মিঠা মুখ বা মিষ্টি পায়েস খাওয়িয়ে তারপরে দোকান ওপেনিং করা হয়। এই মাদ্রাসার ছাত্র সঙ্গে গ্রামের সম্মানীয় এবং বয়স্ক মুরব্বী মানুষ সাথে থাকে, সবাই মিলে দোয়া করা হয়।
নতুন দোকান দিল, ওই হিসাবে ভালো একটা পরামর্শ দেওয়া জানি কিভাবে দোকান করলে সাকসেস হয়ে যাবো।
দোকান নতুন একটা দোকান দিলে পরে প্রত্যেকটা যে কোনো জায়গায় নতুন করে একটা দোকান দিলে পরে সেই দোকানদারের কয়েকটা জিনিস করার আছে। সেটা হলো রেগুলার দোকান খুলতে লাগবো, খুলে বৈশা একদম মাঝখানে বৈশা কন্টিনিউ, মানে যতক্ষণ দোকান খোলা রাখবো ততক্ষণ জানি সেই দোকানেই থাকে। আর গ্রাহক আসলে গ্রাহক মানে তাদেরকে এমন রেসপেক্ট দিতে লাগবো যে মানে গ্রাহকটা তার ইয়ে ঠিক আছে সরে দিতে না পারে তার ব্যবহারে। এক নম্বর হলো ব্যবহারটা হলো সবচেয়ে বড় জিনিস। ব্যবহারের উপরে গ্রাহক বহুতে মানে আপ ডাউন করে। আর দুই নম্বর হলো মানে প্রাইস, যেটা বস্তুর যেটা প্রাইস, যে কোনো বস্তু সে প্রাইস অনুযায়ী মানে অনেকের অন্য তুলনায় সে দুই টাকা এক টাকা কম নিয়ে যদি মানে প্রফিট করবো, প্রফিট ছাড়া তো হবে না। প্রফিটটা মানে মার্জিত আপাতত নতুন হিসাবে মার্জিত প্রফিটের উপরে ভিত্তি করে দোকান করলে ইনশাল্লাহ দোকান কন্টিনিউ চলবে।
একটা আহ্বান করি, আপনারা আবেন যেখানে এর ব্যবহার যদি ভালো হয়, বস্তুর প্রাইসটা যদি ঠিক থাকে, আপনারা দেখে যা যা লাগে নিয়ে আসবেন। এখানে সব ধরনের মাল উঠবো, হার্ডওয়ারের ছোট রেঞ্জের মাল গুনে উঠে গেছে, বড় টিন, রড, সিমেন্ট, এর না মানে অলরেডি সবকিছু রেডি হয়ে গেছে, খালি দোকানটা রেডি হয় নাই, ঠিক আছে, দোকানে আনা হয় নাই আর কি। এটা বছরের সপ্তাহের ভিতরে সবকিছু রেডি হয়ে যাবে। হার্ডওয়ারের যত ধরনের বস্তু লাগে, ফেভিকলের থেকে আরম্ভ করে ফেভিকুইকের থেকে আরম্ভ করে এই মিস্ত্রি গো পন্নি, উষা, পাটা, আরো কিবা কি কয় সবকিছু আছে। ঘরের কলের বস্তু, তারপরে মোটর, মোটরের বস্তুপাতি যত ধরনের আছে সম্পূর্ণ বস্তু ইনশাল্লাহ আছে। আর দু একটা যা শর্টমট আছে বছরে অন্য উঠে যাবে। একদিনই তো মানুষ সবকিছু বড় হয় না, এ এখন কিছু জানা শোনা হবো, তারপরে মালপত্র উঠাবো আর কি।
আপনারা দেখতেছেন এটা হলো নেট। এটা আপনি মুরগির ফার্মে বা গরুর ফার্মে এই নেট ব্যবহার করা হারেন, হয়তো বহুতে বহুত কামে খাড়ায়, কিন্তু এই নেট আপনার এই দোকানে পাবেন। তারপরে আরও পাইতেছেন এই যে টিউবওয়েল বোরিংয়ের যেটা ফিল্টার, এই ফিল্টার এর লগে আছে আপনার পাইপ, যেটা আপনার বোরিংয়ের দরকার আর কি।
তো আপনার হার্ডওয়্যারের দোকানে যত ধরনের বস্তু আছে প্রায় বস্তু পাবেন। তো গ্রাম অঞ্চলের দোকান, তো নতুন দোকান, হয়তো প্রথম প্রথম অল্প কম রেটেই পাবেন, কারণ প্রত্যেক নতুন দোকানদারই চায় কাস্টমার ধরার জন্য। তো আপনি ঘর সাজানে এবং বাড়িতে যেগুলো কামের দরকারি সব বস্তুই পাবেন। এই যে দেখতেছেন এটা হলো রশি, এটা আমরা নারকেলের রশি কই গ্রাম অঞ্চলে। তো এটা কিন্তু আপনি যদি বাড়িতে বিল্ডিং এর কাম করেন বা ফুলওয়ালও ঘর দেন, এটা কিন্তু ভাড়া বান্ধার জন্য এই নারকেলের রশি খুব দরকারি। তো তারপরে আছে যে বড় বোরিং এর পাইপ, আরও আছে মিস্ত্রিগো কাম করা কুন্নি বেলচা, তো তারপরে আছে টাকারি। আরও আপনার কাঠের ঘর বা ফুল ওয়াল ঘরে যদি কালার করেন, এনে সব ধরনের কালার আছে। এনে দেখতেছেন, কারণ নতুন দোকান ওই হিসাবে সবাই একটু সাপোর্ট করবেন বলে আশা করি। এনে যেটা পাম্প মোটর, তো মোটর গুলাও পাবেন। দেখেন নানান কোয়ালিটি মোটর আছে।